আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাহেদুল ইসলাম চলে আসলাম আমি আবারও। তো অনেকদিন পরে আমি চলে আসলাম, প্রায় 15-20 দিন পর আমি আজকে আসলাম এই ইংলিশ ক্লাস নিতে। তো আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করছি আজকে আমি। তো আজকে যে ক্লাসটি আমি নিয়ে আসছি Transitive ও intransitive verb নিয়ে, Transitive ও intransitive verb নিয়ে। তো আজকে আমরা Transitive verb কি এবং intransitive verb কি তা নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে এই একটা ভার্ব আছে, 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 এই একটা ভার্ব আছে। তো এখানে এই ভার্বগুলোর মধ্যে কোনটা Transitive এবং কোনটা intransitive verb, তো আজকে আমি তা দেখাবো। তো Shamim reads, Shamim পড়ে। তো Transitive verb কি? Transitive verb হচ্ছে যে ভার্বটা এই তার অর্থ প্রকাশের জন্য একটি অবজেক্ট নিতে পারে, বা যে ভার্ব অর্থ প্রকাশের জন্য ওই একটি অবজেক্ট প্রয়োজন, তাকে আমরা Transitive verb বলি। তাকে আমরা কি বলি? Transitive verb বলি। Transitive verb কিন্তু মানে অবজেক্ট ছাড়া তার সেন্টেন্সটা এই কোনো সেন্টেন্সটির কোনো অর্থ হয় না, বা যে ভার্বটি অবজেক্ট নিতে পারে সেটি হচ্ছে Transitive, আর যে ভার্বটি অবজেক্ট নিতে পারে না সেটা আমরা বলি যে intransitive। তো এখানে আছে Shamim reads, Shamim পড়ে। এখন যদি আমি প্রশ্ন করি কি পড়ে, তাহলে পাই আমরা যে সে বই পড়ে বা ম্যাগাজিন পড়ে বা এই নিউজ পেপার পড়ে। Shamim reads a book, সে একটি বই পড়ে। যেহেতু এই ভার্বটা একটা অবজেক্ট নিতে পেরেছে, সুতরাং এটা হচ্ছে একটা Transitive verb। আচ্ছা, এরপরে I C, আমি দেখি। আমি কি দেখি? আমি একটি পাখি দেখি বা একটি মানুষ দেখি। I see a bird, I see a bird, আমি একটি পাখি দেখি। যে এই ভার্বটা কিন্তু একটা অবজেক্ট নিতে পেরেছে, সুতরাং এটা হচ্ছে Transitive verb। She calls, সে ডাকে। সে কাকে ডাকে, কি বা কাকে দ্বারা যখন প্রশ্ন দিয়ে যে উত্তরটা পাওয়া যায় সেটাই কিন্তু আমাদের Transitive verb। যেমন সে ডাকে, সে কাকে ডাকে? সে আমাকে ডাকে। তো এটা অবজেক্ট নিতে পেরেছে, সুতরাং এটা হচ্ছে একটা Transitive verb। পর আমরা দেখতে পাচ্ছি I go, আমি যাই। এখানে কি আর কাকে দিয়ে কোনো উত্তর পাওয়া যায় না, সুতরাং এটা হচ্ছে intransitive verb। তার মানে অর্থ প্রকাশের জন্য তার আর কোনো অবজেক্ট নেওয়া লাগে না বা অবজেক্টের এই প্রয়োজন পড়ে না, সে তার নিজের অর্থ প্রকাশ করতে পারে। তো এটা কি? I go, আমি যাই। বা অনেকে বলতে পারো I go এই হোম, আমি বাড়ি যাই। যে হোমটা কিন্তু এটা হচ্ছে একটা এই অ্যাডভার্ব, এটা অ্যাডভার্ব। তো এই হোম কিন্তু এটা অবজেক্ট হয় না। তো I go, আমি যাই, এখানে আর কোনো মানে অবজেক্ট প্রয়োজন পড়ে না, এই জন্য একটা intransitive verb। He sleep, সে ঘুমায়।
এই সে কি ঘুমায় বা কাকে ঘুমায় করলে কিন্তু কোনো উত্তর পাওয়া যায় না, সুতরাং এটা হচ্ছে intransitive verb, এটা হচ্ছে intransitive verb। Roni fell, Roni fell, Roni পড়ে গেল, কি পড়ে গেল বা কাকে পড়ে গেল দিলে কিন্তু উত্তর পাওয়া যায় না, সুতরাং এই তিনটা ভার্ব হচ্ছে intransitive verb। যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমার ক্লাস এই আমার প্রত্যেকদিন একটি করে ক্লাস পাবেন এবং সবাই এই ক্লাসগুলো ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।